শিক্ষাহীন জীবন এলোপাথাড়ি পথ চলার মতো, পদে পদে বিপদ। শিক্ষক তিনি যিনি পথের দিশা দেখিয়ে দেন লক্ষ্যে পৌঁছবার। সে লক্ষ্য শুধু ব্যক্তিগত নয়, ব্যক্তি আমিকে ছাড়িয়ে সমষ্টির আমি, যা ব্যক্তি জীবনকে আলোকিত করার সঙ্গে সঙ্গে সমাজ ও দেশকে সমৃদ্ধ করবে, এগিয়ে নিয়ে যাবে ভবিষ্যতের দিকে। পাঁচই সেপ্টেম্বর এই আলোর দিশারি শিক্ষকদের চরণে জানাই শতকোটি প্রণাম।
আমার একটি লেখা, শিক্ষক দিবস। মাকে দিয়ে শুরু হলো যে পথের চলা, বাবার দান না মানলে ভুল হবে কথা বলা। রাধাকৃষ্ণন শিক্ষাগুরু, জন্ম সেপ্টেম্বর পাঁচ, উদযাপন তাঁরই নামে, ধন্য আচার্য সমাজ। বিশ্বভুবন নানানভাবে দিল অনেক শিক্ষা, চলার পথে ঘাত প্রতিঘাত দিয়ে যে যায় দীক্ষা। জ্ঞান সমুদ্র বিশাল ব্যাপ্ত, সামান্যে পাই নাগাল, জানার ইচ্ছা থাকুক সাচ্চা এমনি চিরকাল। আঁচল ভরে কুড়িয়ে নিলাম যেখানে যা পাই, জ্ঞান ভাণ্ডার ভরবে তবে ফেলনা কিছুই নেই। করে আহরণ সারা জীবন প্রতিফলন চাই, কথায় কাজে সমাজ মাঝে মঙ্গলদ্বীপ হই।
সবাইকে শিক্ষক দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন জানাই।